হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে বরাবরের মতোই আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে হাঁটতেছি, রিক্সা নিব, কারণ অনেক দিন হয়ে গেছে পাখির খাবার প্রায় শেষের দিকে, পাখির খাবার কিনতে হবে। তো এই উদ্দেশ্যেই বাজারের দিকে আর কি রওনা হলাম। প্রায় চলে আসছি, কাছাকাছি চলে আসছি। তো পাখির খাবার কিনতে গেলেই আমার একটা সমস্যা হয়ে যায়। সমস্যাটা হইল মানে পাখির দিকে নজর চলে যায়, মানে খাবার রাইখা পাখির দিকে আমার নজরটা থাকে সব সময়। আসলে শখের জিনিস বা ভালোবাসার জিনিস হইলে এরকমটাই হয়। এই ভ্যারাইটিসের পাখিটা দেখতেছিলাম, এটা জিপি ভ্যারাইটিসের বাজিগর পাখি, এটা নেওয়ার একটা ইচ্ছা আছে। আর এইটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, এটা হলো লাভ বার্ড। এটাও মানে অনেক সুন্দর পাখি। এটার আরেকটা ভ্যারাইটিস আছে, মানে ভ্যারাইটিস বলতে এটার কালার থাকে অনেক রকম রং বেরঙের। এটা হলো ব্লু। এগুলার বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে এবং মাশাআল্লাহ এগুলা দেখতে খুব সুন্দর লাগে আর আমার কাছে খুব বেশি ভালো লাগছে।
পাখির খাবার দেন, ওই যে ওই যেটা নব্বই কইরা।
পাখির খাবার কিনে এই তো বাসার দিকে রওনা হচ্ছি এবং রওনা হতে হতে এটাই চিন্তা করতেছি যে আমার কালেকশনে আমি মানে যেগুলা পছন্দের পাখি আমি সব রাখার চেষ্টা করব আর ইনশাল্লাহ একদিন রাখবো। আমার ইচ্ছা আছে এটা আমি বাণিজ্যিকভাবে মানে একটা ফার্ম করার। এখন জানি না বাকিটা আল্লাহর উপরে, আল্লাহ চাইলে অবশ্যই পারবো। তো এই তো বাসার দিকে চলেই আসছি প্রায়। তো সামনে দোকান থেকে একটা চিপস কিনে বাসায় ঢুকে পড়লাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।